হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা প্রায় জানেনই আমি সাউথ আফ্রিকার পোর্ট এলিজাবেথ নামের একটা শহরে থাকি। এই শহরটার নাম কেন পোর্ট এলিজাবেথ রাখা হয়েছিল, এলিজাবেথ কে ছিল, তো এই বিষয়ে বিস্তারিত জানবো আজকে। চলুন ভিডিওটি শুরু করি। তো ফাইনালি পেয়ে গেলাম আমরা সেই জায়গাটা। এখানে রয়েছে ছোট একটি পাহাড়ের উপর নির্মিত লাইট হাউস, যা এই শহরের অন্যতম প্রতীক হিসাবে পরিচিত। 1820 সালে British governor sir Reuben Donkin এই শহরের নাম দিয়েছেন পোর্ট এলিজাবেথ। তার স্ত্রীর নাম ছিলেন এলিজাবেথ। আর দুঃখজনক কথা যে অল্প বয়সে তিনি মারা যান।
স্ত্রীর প্রতি ভালোবাসা আর শ্রদ্ধার নিদর্শন হিসাবে তিনি শুধু এই শহরের নামেই রাখে নাই, বরং এখানে একটা পিরামিড স্মৃতিস্তম্ভও তৈরি করছিলেন। আর এই যে পুরো এলাকাটা, এটা এখন ডঙ্কিন নামেই পরিচিত। আর এই জায়গাটা কিন্তু সমুদ্রের পাশেই।
The ship stops there, you see that lighthouse?
This ship, huh?
Yeah. They come this way, they do their trading here.
এখানে শুধু ইতিহাসেই নয়, শহরের শিল্পকলা, ভাস্কর্য আর সংস্কৃতির ছাপও স্পষ্টভাবে দেখা যায়।
Side is recent.
My father always talking about Mandela. Indian people, Indian, there is a Gandhi, from South Africa, Mandela Gandhi.
Okay. So this is Yes, freedom fighter.
freedom fighter.
You can start from that corner. Come, you can stop your phone and start here. Come.
এই লোকটা কিন্তু এখানকার সিকিউরিটি গার্ড, আর সে আমাদেরকে সব কিছু বিষয়ে জানাইছে। আর এই যে চারপাশে ভাস্কর্যে বিভিন্ন ধরনের মানুষকে দেখানো হয়েছে, এটা হয়েছে সাউথ আফ্রিকার স্বাধীনতা, ঐক্য আর গণতন্ত্রের প্রতীক। তাই লাইট হাউস পিরামিডের মতোই এই নেলসন ম্যান্ডেলার মূর্তিটাও ডঙ্কিন রিজার্ভের এক অন্যতম আকর্ষণ। আর এই যে দেখতে পারছেন, এটা হচ্ছে লাইট হাউস। 1861 সালে এই লাইট হাউস তৈরি হয়। তখন এটি ছিল শহরের অন্যতম গুরুত্বপূর্ণ নেভিগেশন পয়েন্ট। সমুদ্র দিয়ে আসা জাহাজগুলোকে নিরাপদে বন্দর প্রবেশ করতে সাহায্য করা হতো এই লাইট হাউসে। এখন যদিও লাইট হাউসটি আর জাহাজকে পথ দেখায় না, তবে এটি একটি জনপ্রিয় ঐতিহাসিক নিদর্শন এবং পর্যটকদের জন্য এটি ভিজিটের সেন্টার হিসাবে ব্যবহৃত হয়।
আর এখানে যে দেখতে পাচ্ছেন আর্টগুলো, এগুলো কিন্তু 67টা আর্ট রয়েছে এখানে, যা নেলসন ম্যান্ডেলার জীবনের 67 ইয়ার্স রাজনৈতিক সংগ্রাম ছিল। এখন কিন্তু এই সিকিউরিটি গার্ডটাই আমাদেরকে ভিতরে নিয়ে যাইতাছে। আর এখানে একটা অফিস। আর এখানে দেখেন দুই সাইডে দুইটা লাইব্রেরির মতো কিতাব রেখে দেওয়া আছে। এখন আমরা লাইট হাউসের উপরে যাইব, যার জন্য একটা ফর্ম দিছিল, ওই ফর্মটাই ফিল আপ করতেছি।
Joy, thank you so much.
Thank you. এখন আমরা উপরে উঠবো। আর এই যে দেখেন ভিডিওতে যেরকম দেখা গেছে ওই রকম কিন্তু না, অনেকটাই কষ্ট হয়েছিল আমাদের। সিঁড়িগুলো পুরা স্ট্রেট আসাল, যার জন্যই অনেকটাই কষ্ট হয়েছিল উপরে উঠতে। এখন কিন্তু আর পারছিলাম না ভিডিও করতে, তাই ভাবলাম যে না উপরে উঠে তারপরেই দেখাই। ফাইনালি লাইট হাউসের উপরে উঠলাম। সব থেকে দারুণ ব্যাপার হলো এই লাইট হাউসের উপর থেকে পুরো শহর আর সমুদ্র অসাধারণ দৃশ্য একসাথে দেখা যায়। এইখানে থেকে কিন্তু এয়ারপোর্ট একদম কাছেই। আর এই যে দেখেন একটা ফ্লাইট ল্যান্ডিং করতেছে। এখন আমরা নিচে নামবো, আর নামার সময় কিন্তু অনেকটাই ভয় লাগছিল।
তো ফ্রেন্ডস, এটাই ছিল পোর্ট এলিজাবেথ নামের ইতিহাস, Donkin Reserve আর ঐতিহাসিক লাইট হাউসের গল্প। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।